আমার মাদুরে বসবে।
না, ও আমার মাদুরে বসবে।
না না, তুমি আমার মাদুরে বসবে।
না, ও আমার মাদুরে বসবে।
আরে তোমাদের দুইজনের টানাটানির চক্করে আমার পাছা ছুলে গেছে।
কাকে চাই?
এটা কি আশিস বর্মনের বাড়ি?
হ্যাঁ।
আশিস বর্মন বাড়িতে নাই?
না, নেই।
আশিস বর্মনের বউকে?
আমি আশিস বর্মনের বউ।
না, আমি আশিস বর্মনের বউ।
আসলে আমি বন্দরে স্যার, আশিস বর্মন দুই সপ্তাহ থাকায় কিস্তি দেয় না, ব্যাপারটা কি?
দূর, আশিস বর্মনকে? আশিস বর্মন নামে আমি কাউকে চিনিই না।
আমি তো আশিস বর্মনের নাম জীবনেও শুনিনি।
আমি সরকারি ঘরের সার্ভে করতে আসি, এটা কি আশিস বর্মনের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা আশিস বর্মনের বাড়ি।
হ্যাঁ, আর আমি আশিস বর্মনের বউ।
না, আমি আশিস বর্মনের বউ। তুই একটা জলহস্তি।
আমি যদি জলহস্তি, তুই কি? তুই একটা হাতি।
আহ, আমি যদি হাতি হই তাহলে তুই একটা পাঠি।
আমি যদি পাঠি হই, তুই কি? তুই একটা দামড়ি।
ভাই দেখ আমার পাড়ায় কি ঝগড়া লাগছে।
তাই নাকি ভাই? আমার মানুষের ঝগড়া দেখতে সেই ভালো লাগে। চল আগে ঝগড়া দেখি, ঝগড়া মজা লাগবে।
তোকে আজকে আমি মেরেই ফেলবো।
আরে তুই তো আমারই বউ,
আমিও তোকে আজকে মেরেই ফেলবো, ছাড়বো না, তোকেও ছাড়বো না আমি।
বন্ধ করো তোমার ঝগড়া। মুই মানুষের বউয়ের ঝগড়া দেখিয়ে মজা নেন, আর তোমরা দুজন মোর বউ হয়ে ঝগড়া করিয়া মানুষকে মজা দিবার লাগছে। তোমাদের সাথে চিৎকার করে করে আমার গলা শুকিয়ে গেছে। আমি এখন জল খাবো, যাও জল আনো। আরে আমি এক জোড়া কানের দুল আনছি।
এই নাও আমার গ্লাসের জল খাও আর কানের দুলগুলো আমাকে দাও।
না, তুমি আমার গ্লাসের জলটা খাও আর কানের গুলো আমাকে দাও।
শালি দুইটার আমাকে জল খাওয়ানোর থেকে কানের দুলের লোভ বেশি। দাঁড়া, কানের দুল কাউকেই দিব না। দাও, আমি এখন জল খাই।
কানের দুল দিবে না, আবার জল খাবে।
তোমার গ্লাসটা দাও, জল খাই।
বউকে কিছু কিনে দিতে পারে না, আবার বউয়ের হাতে জল খাবে শখ।
উফ, প্রচন্ড ক্লান্ত লাগতেছে।
এই নাও, আমি মাদুর বিছিয়েছি, এইখানে বসো, আসো বসো এখানে।
তুমি এইখানে বসবে।
না না, তুমি আমার মাদুরে বসবে।
না, ও আমার মাদুরে বসবে।
না না, তুমি আমার মাদুরে বসবে।
না, ও আমার মাদুরে বসবে।
আমার এখানে বসবে।
আমার এখানে বসবে।
তোমাদের দুইজনের টানাটানির চক্করে আমার পাছা ছুলে গেছে। তোমরা দুইজন যে টানাটানি করেছো, আমার এখন প্রচন্ড খিদে পেয়েছে। যাও, আমি এখন ভাত খাবো, ভাত আনো যাও। আরে আমি একটা মেকআপ বক্স এনেছি।
শোনা, আমি তোমার জন্য আলুর ডাল রান্না করেছি, নাও খেয়ে নাও।
না, তুমি আমারটা খাও, আমি তোমার জন্য কচুর ডাল রান্না করেছি।
তুমি আমারটা খাও।
না, তুমি আমারটা খাবে।
তুমি আমারটা খাবে।
শালা শালি দুইটার আমাকে ভাত খাওয়ানোর থেকে মেকআপ বক্সের চাহিদা বেশি। আমি এই মেকআপ বক্স কাউকে দেবো না। দাও ভাত দাও।
শালা তুই না খেয়েই মর।
জানো তুমি ভাত দাও।
তোমার আর খেতে হবে না, এগুলো আমার টমি খাবে। টমি তু
না, কালকে বন্ধুর বিয়ে আছে, দুই বউয়ের জন্য দুইটা শাড়ি আর আমার জন্য একটা ভালো শার্ট নিয়ে আসি।
শোনো, বাজারে যাবে এই শার্টটা পরে যাও, আর আমার জন্য সুন্দর দেখে একটা শাড়ি আনবা।
আচ্ছা ঠিক আছে।
কি এটা একদম পচা শার্ট পরেছো তুমি, বরং আমার দেওয়া এই শার্টটা পরে যাও।
দুইশো তিনের ঝগড়াতে মোর নিন্দে ধরে না, দুইশো তিনের ঝগড়া।
আর শোনো, বাজার থেকে না আমার জন্য একটা সুন্দর দেখে শাড়ি নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দেখো তো এই শার্টটা পরে তোমাকে কত সুন্দর হিরো আলমের মতো লাগছে।
হিরো আলম না ছাই, এটা পরে বরং যেন ভিখারির মতো লাগছে। তোমার এই শার্টটা পরে বাজারে যেতে হবে, না হলে তোমার বাজারে যাওয়া বন্ধ।
না, তুমি আমার দেওয়া শার্টটা পরেই বাজারে যাবে।
না, তুমি আমার দেওয়া শার্টটা পরেই বাজারে যাবে।
আরে ভুটি কুকুরের দল, এই দুইটা শার্টের মধ্যে আমি যে শার্টই পরি না কেন আমাকে ভিখারির মতোই দেখা যাবে। যাই আমি দুইটা শার্টই পরে যাই, আমি এমনিও ভিখারি অমনিও ভিখারি।
বাড়িতে কেউ আছেন?
কাকে চাই?
এটা কি আশিস বর্মনের বাড়ি?
হ্যাঁ,
আশিস বর্মন বাড়িতে নাই?
না নেই।
আশিস বর্মনের বউকে?
আমি আশিস বর্মনের বউ।
না, আমি আশিস বর্মনের বউ।
দেখছেন না আমি কত সুন্দর? আমি আশিস বর্মনের বউ।
না দেখেন না, আমি ফেয়ার লাভলি মেখে আসছি, আমি আশিস বর্মনের বউ।
আসলে আমি বন্দরে স্যার, আশিস বর্মন দুই সপ্তাহ থাকায় কিস্তি দেয় না, ব্যাপারটা কি?
দূর, আশিস বর্মনকে? আশিস বর্মন নামে আমি কাউকে চিনিই না।
আমি তো আশিস বর্মনের নাম জীবনেও শুনিনি।
আমি সরকারি ঘরের সার্ভে করতে আসি, এটা কি আশিস বর্মনের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা আশিস বর্মনের বাড়ি।
হ্যাঁ, আর আমি আশিস বর্মনের বউ।
না, আমি আশিস বর্মনের বউ।
দেখছেন না আমি কত সুন্দর? আমি আশিস বর্মনের বউ।
না দেখেন না, আমি ফেয়ার লাভলি মেখে আসছি, আমি আশিস বর্মনের বউ।
আরে আপনারা ঝগড়া করবেন না, বলেন আশিস বর্মন কোথায়?
এই যে স্যার আমি এসে গেছি।
হ্যাঁ, আরে এইরকম কেন?
আরে স্যার ভিখারি না হলে দেখুন তোমরা সরকারি ঘর দেন না। এই যে দেখো আমরা আসল ভিখারি, সব ছেঁড়া ফাড়া। আর এই ছেঁড়া ফাড়া শার্টটা না আমি ছয় মাস থেকে ব্যবহার করতেছি।
ওই শালা মিথ্যে কথা কয় স্যার, ওর দুইটা বউ টানাটানি করে জামা ছিঁড়ে দিছে, আর ও কয় নিজেকে ভিখারি। শালা একটা ছেঁচড়া মা ছাগল। আরে ও ছাগল কিনা আমি ওটা জানি না, কিন্তু ও প্রধানকে ঘুষ দিয়েছে, এখন ওকে সরকারি ঘর দিতে হবে। এই যে আশিস বর্মন, আপনার বউ কোনটা? আমি তার সঙ্গে ফটো তুলে চলে যাব।
আরে আপনার কি সন্দেহ হচ্ছে আমি আশিস বর্মনের বউ?
না, আমি আশিস বর্মনের বউ। দেখো না দুজনের মুখের কত সুন্দর মিল, একদম ভাই বোনের মতো।
না, আমি আশিস বর্মনের বউ।
না, আমি আশিস বর্মনের বউ।
না, আমি বউ।
না, আমি বউ।
না, আমি বউ।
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 Ten hours later.
দাদা এক কাজ করো, কে বউ প্রধান পঞ্চায়েত দেখে মিটমাট করো, আর আমার বন্ধনের কিস্তিটাও দিও।
Good idea. প্রধান সাহেব,
ওই তোমরা কেতাল ঝগড়া করে থাকো কেন? একসঙ্গে মিলেমিশে থাকতে পারো না? আমি প্রধান, আমাকে কেউ দেয় না মান সম্মান।
প্রধান সাহেব কিভাবে সুখে থাকবো? একটা বউ ডাকিনি আর একটা বউ জুগিনি, দুইজনে টানাটানি করে আমার পাছা ছিঁড়ে দিছে আর আমার জামাও ছিঁড়ে দিছে।
এই দুইশো তিন বউ তিনজনে মিলেমিশে সুখে সংসার করতে পারো না?
আমরা ভাতা রেখে দেই না দাম,
তাই আরো মারাইছে পঞ্চায়েতের প্রধান।
প্রধান পঞ্চায়েতের গুষ্টি মারি।
ছি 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 ছি, বউ মানুষ এইরকম করে কথা বলে? বউ মানুষের তো এরকম কথা শোনাও পাপ। আমার বউকে দেখে শেখো, আমার বউ আমাকে ভগবান মনে করে, আমার বউ আমাকে জীবনেও গালি দেয় না। সকালে যে ভাত রাঁধতে বলছি, ভাত রাঁধছিস?
আরে আমি তো সকালে রান্না করে আসছি।
ওটা তো সকালের ডিউটি ছিল, দুপুরের ডিউটিটা কে পালন করবে? ডিউটি পালন না করিয়ে তোর বিচার করে যাইস।
ও ও আরে প্রধান স্যার বিচারটা তো করে যাও।
দাঁড়াও আরেকবার রান্না করে আসি। আমরা একটা বিয়ে করে পুরো অশান্তিতে আছি, তুমি তো দুটো বিয়ে করেছো। চলো বন্ধু, আমরা এখন বউয়ের টেনশনে মদ খাই গিয়ে।
আমাদের বিচার তো অনেক হলো,
এখন ঘরে চলো, তোমার বিচারটা করব।
দুইশো তিনের ঝগড়াতে মোর।